আল্লাহ রসুল হচ্ছে নাফর মানের কবর রাইখা যখন ফেরেশতা চলে যাবে কবর ডান পাশের মাটি তারে একটা চাপ দিবে বাম দিকে বাম দিকের মাটি এক ডান দিকে আল্লাহর কসম ডান পাশের হাড্ডি পাজর ভাইঙ্গা ডান দিকে বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি পাঁচর ভাইগা রসুল্লাহ বন্ধু দেখেন হাতিফা আহু এই দুই আঙ্গুল যেভাবে একটা আট্টার ভিতরে ঢুকে গেছে খুদার কসম ডান পাশের হাড্ডি পাজর বাম পাশের হাড্ডি পাজর এইভাবে একটা আটার ভিতরে ঢুকে যাবে এটার অর্থ এটা হ্যাঁ রসুল্লাহ সাল্লি সাল্লাম একদিন হজরত বারা ইবনে আজেব রদি আল্লাহ তালু থেকে বর্ণিত নবীজি একদিন এক সাহাবির জানাজা পড়তে গেছেন জানাজা পড়তে গিয়ে খালি কবরের সামনে কিছুক্ষণ দাঁড়াইছেন তখন উনারে কবরে রাখে নাই জানাজাও পড়ায় নাই নবীজি আগে গিয়া কবরটার সামনে দাঁড়াইছে হজরত বারা ইবনা আজেব বলেন আমরা নবীজির সাথে ছিলাম আল্লাহ কবরের খালি এই কবর কাঁদতে শুরু করছে আমরা সবাই সাহাবিরা নবীজির সাথে কাঁদতে শুরু করলাম অনেকক্ষণ কাঁদা নবীজি চোখের পানি মইছা আজীব কথা বলছে নবী আহ রসুল্লাহ সাহাবিদেরকে লক্ষ্য করে বলছে ইয়া ইয়ান আমার বন্ধুরা আমার সাথীরা এই কবরে যাওয়ার জন্য তোমরাও রেডি হও তোমরাও প্রস্তুতি নাও অছি রে তুমি আমি সবাই এক কবরেই পৌঁছে যাইতে হো রসুল্লাহ সাল্লাম বলছি প্রিয় বন্ধু আমার জওয়ান সাথী আমার সামান্য এই কয়েকটি জওয়ানই নষ্ট না করা নষ্ট না করা কোনোভাবেই নষ্ট না করা তো এই জন্য বললাম এই সুরাই মূল এটা আল্লাহ তালা অত্যন্ত ফজিলতপূর্ণ একটি সুরা রসুরুল্লাহ সাল্লাহ্লাম বলছেন এটা কবরের আজাব থেকে রক্ষা করব এই সুরা নিয়মিত তফসিরের মধ্যে আমি নিজে পড়ছি তফসিরে কুর্তুরিতে আছে আল্লাহ নবী সাল্লু সাল্লাম বলেন লাদিত নবীজি বলেন আমার দিলের আশা আমার দিলের তামান্না আমার উন্মতের প্রতিটা মোমেন্ট তার কলিজার ভিতরে তার জবানে এই সুরায় মুল্ক থাকুক সুরায় মুল্ক থাকুক অর্থাৎ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলতেন আমার প্রতিটা মোমেন বান্দা উম্মত যেন এই সুরায় মুলক তেলাওয়াত করে যেন কবরের আজাব থেকে রক্ষা পায় নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কসম ভাই এখানে অনেক ওলামায় কেরাম আছে আপনি জিজ্ঞাসা করেন নবীজি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সরদারিদ আলম নবীর তো কোনো গুনা নাই তিনি নিষ্পাত তিনি তো জান্নাত উদ্বোধন করবেন নবী বলছে আমি সেই মুহাম্মদ যে প্রথম জান্নাতের দরজা আমি নাড়ব জান্নাতের কড়া নাড়ব আমি মুহাম্মদ ভিতর থেকে ফেরেস্তা বলবে আপনি কে আমি বলবো মুহাম্মদ ফেরেশতা বলবে আন্তরুল আমি তো আপনার অপেক্ষাই করছিলাম আপনি আসবেন বলেই তো অপেক্ষায় ছিলাম আপনি উদ্বোধন করে দিলেই তো বাকিরা ঢুকবে তো সেই নবী সেই নবী যিনি জান্নাত উদ্বোধন করবেন তিনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে ভাইয়া প্রতিদিন তিনি যেই কথাটা দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া এটা আল্লাহ ইন্নি আউদ বিকামিন আদাবিল কাবর অমিন ফিতনাতিল কাবর অমিন ফিতনাতিল মাসি হাইদার জাল অমিন ফিতনাতিল মাহিয়াওয়াল মামা আল্লাহ আমি কবরের আজাব থেকে পানা চাই নবীজি নিজে বলতেন নবীজি নিজে বলতেন প্রিয় ভাই বাবা আমার চলেন সবাই নিয়ত করি নিজেকে গুণাত থেকে বাঁচানো দরকার নিজের আল্লাহর নাফুরমানি থেকে বাঁচানো দরকার আল্লাহ তালা বলেন ইন্দিন আমি আল্লাহকে না দেখে আমার কথাগুলো আখেরাত সম্পর্কিত এগুলোকে না দেখে যারা আমি আল্লাহকে ভয় করে আখেরাতকে ভয় করে জাহান্নামকে ভয় করে কবরকে ভয় করে আল্লাহ বলেন তফসির মধ্যে লিখছে ভয় করে মানে হল গুণাবর্জন করে কোনো ব্যক্তি আল্লাহকে ভয় করে খুদার কসম এই কথার অর্থ হইল গুণা ছেড়ে দেয় যে গুণা ছেড়ে দেয় সে আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে গুণা ছেড়ে দেয় কোনো নাফরমান আল্লাহকে ভয় করে না ভয় করলে গুণা করতে পারে না বুঝেন নাই এই বাংলা কথাটা এটা এটা কাগজের এ পিঠ ও পিঠ কাগজের এই পিঠ ওই পিঠ এই পিঠে যদি লেখা আছে আল্লাহর ভয় তো ওই পিঠে লেখা থাকবে গুনাহ বর্জন যে গুণা ছেড়ে দেয় সে অটোমেটিকলি আল্লাহকে ভয় করে যে আল্লাহকে ভয় করে সে বর্জন করে এজন্য তাকুয়ার অর্থ আল্লাহর ভয় এটার প্রথম অর্থ হইল বর্জন মান খাশিয়ার রাহমান আল্লাহকে ভয় এটার প্রথম অর্থ গুনাহ বর্জন গুনাহ বর্জন আমার শাহে আল্লামা মুফতি মুশতাকুর নবী সাহেব সব সময় চিল্লায় মা অনেক সময় হাজারি করে বলে যে বাফ গুনা আগুন গুনা আগুন গুনা আগুন প্রতিটা গুনার পিঠে ওই পিঠে আগুন আছে নারীর প্রতিটা বেপর্দা দৃশ্যের মধ্যে খোদার কসম আগুন জ্বলে ওই সিনেমার নর্তকীর শরীরে আগুন জ্বলে ওই নায়িকার শরীরে আগুন জ্বলে মোবাইলের ওই অস্থির ছবির মধ্যে আগুন জ্বলে মদের আড্ডায় আগুন জ্বলে জুয়ার আড্ডায় আগুন জ্বলে সুদের টাকায় আগুন জ্বলে ঘুষের টাকায় আগুন জ্বলে বেপর্দা নারীর শরীরে আগুন জ্বলে ওইটা রূপ না ওইটা আগুন ওটা জাহান্ন ওইটা জাহান্নাম আল্লাহ তালা বলেন ইন্দিন আল্লাহ তালা বলেন আমার যে বান্দারা আমার আখরাত আমার জাহান্নাম আমার পরকাল আমার কবর এই কথাগুলোকে ভয় করে আমি আল্লাহকে ভয় করে না দেখে না দেখে আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম আমি তাদের পেছনের সব গুণা মাফ করে দেব আর আমার সবচেয়ে বড় পুরস্কার জান্নাত দিয়ে দেব এখানে এটা এমন শব্দ না যে কিছু শব্দ তো আছে একটা শব্দের সাথে আরেকটা বলছে অর্থহীন যেমন কলম টলম তো এটা সবাই বোঝে যে টলমের কোনো অর্থ নাই কাগজ টাগজ তো টাগজের অর্থ নাই তো শিক্ষা দীক্ষা এমন না শিক্ষা শব্দের উল্টা না এটা এমন না যে এটা শিক্ষার উল্টা কিছু না এটা আলাদা শব্দ শিক্ষা দীক্ষা যেমন আমরা অনেক সময় বলি যে নামাজ রোজা লোকটা নামাজ রোজায় ভালো তো এর দ্বারা কি শুধু নামাজ আর নামাজের উল্টা শব্দ রোজা না এটা একটা আলাদা কি আমল নামাজ একটা ইবাদত তো রোজা একটা ইবাদত তো শিক্ষা এটা একটা বিষয় দীক্ষা এটা একটা বিষয় শিক্ষা তো তালিম দীক্ষা এটা তরবিয় আখলা আখলা অর্থাৎ শব্দ মুখস্থ করা এটা যেমন জরুরি জিন্দিগি গঠন করা এটাও সমান জরুরি বরং তার চাইতে বেশি জরুরি এজন্য আমাদের ফেনীর একজন বড় বুজুর্গ আলেম আছেন ফেনী জামিয়া ও সিদিয়া মাদ্রাসার হজরত হজরত মৌলানা মুফতি শহীদুল্লাহ দাম বারাকাত আলী বাংলাদেশের অনেক বড় একজন বুজুর্গ আলেম হজরতের মাদ্রাসা ফেনীতে সেই মাদ্রাসা একটা মাদ্রাসায় কৌমি মাদ্রাসা সেখানে প্রায় ছয় থেকে সাত হাজার ছাত্র পড়ালেখা করে প্রায় দুই শতর উপরে উস্তাদ আছে দুই আড়াই হবে তো এই জন্য বললাম যে হজরত সবসময় বলে যে পড়া মেধা অনুপাতে কম বেশি হইতে পারে আখলাক বরাবর হইতে হবে আখলাখ ছাত্র মেধাগত যোগ্যতার কারণে কেউ রুল নাম্বার এক কেউ রুল নাম্বার দশ কিন্তু আদব আখলাক বরাবর বরাবর হওয়া চায় আমরা এটা খুব খেয়াল করি না আজকে সবাই মনে করে বাচ্চার পড়ালেখা হচ্ছে ঠিক আছে পড়তেছে যাইতেছে আসতেছে ছেলেটা পড়তেছে রেজাল্ট আসছে কিন্তু আখলাগ কোথায় যে ছেলেটা কখনোই প্রস্রাব করে টয়লেট পেপার ব্যবহার করে না দাঁড়িয়ে বসে প্রস্রাব করার ক্ষেত্রে কোনো পার্থক্য করে না তো তার আখলা তার জীবন গঠন হইলো শব্দনা না মুখস্থ হইল শব্দও না মুখস্থ হইল যে ছেলেটা তার মোবাইলের মধ্যে রাত দিন নাচ গান ছবি জেনা ব্যবিচারের দৃশ্য অথবা শুধু শুধু অনর্থক মোবাইলটা টিফলো তো করা তো মুখস্থ করলো কিন্তু কই হইলো কই হইল তিন বছরের বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিছে দুই বছরের বাচ্চার হাতে অভিভাবক মোবাইল দিয়ে দিছে মানে খামখেয়ালির এক জিন্দিগি এক সন্তান গঠন কিভাবে করতে হয় মুসলমান তাও জানে তাও জানে না বাচ্চাকে টেলিভিশনের হাতে তুলে দিছে টেলিভিশন দেখে দেখে শেখো বাচ্চাতে সমবয়সীদের হাতে তুলে দিছে যে সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে যা শেখো শেখো এটা কখনোই কি না নিয়ম না রসুল্লাহ আলী ওসাল্লাম বলছেন কুল্লু ইউল আল আলাল ফিতরা প্রত্যেকটি মানব সন্তান আল্লাহকে মানার শতভাগ যোগ্যতা নিয়ে পৃথিবীতে ভূমিষ্ঠ হয় কোরআন শরীফ আল্লাহ তালা বলছেন আল্লাহ বলেন দিন মানার পুরা যোগ্যতা দিয়েই আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি আল্লাহ এমন একটি হুকুম করে নাই এমন একটা বিষয় নিষেধ করে নাই যা পালন করার যোগ্যতা কিংবা বর্জন করার যোগ্যতা আল্লাহর বান্দার শরীরের মধ্যে নাই এমন কোনো বিধান আমার মধ্যে রুকু করার যোগ্যতাই নাই অতস আমারে রুকু করতে বলছে অথচ আমার কোমর বাঁকা হয় না বিষয়টা এমন না আমি সেজদাই দিতে পারি না আমার হাঁটুও বাঁকা হয় না কোনও বাঁকা হয় না কোমরও বাঁকা হয় না অথচ আল্লাহ আমারে বললেন সেজদা দিতে বিষয়টা কি এমন কথা বুঝছেন নি আমার কথা আমারে বানাইলেন তাল গাছ আমারে বলতেছেন সেজদা দিতে এইটা বললে না জুলুম হইতো এটা বললে না জুলুম হইতো কিন্তু আল্লাহ তালা যতগুলো হুকুম করেছেন যতগুলো নিষেধ করেছেন প্রতিটা হুকুম পালন করা প্রতিটা নিষেধ বর্জন করার একশো একশো যোগ্যতা আল্লাহ বান্দার শরীরের মধ্যে দিয়েছে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন বান্দা আমি তোমাকে বানিয়েছি বানিয়েছিহি পরীক্ষা করার জন্য আর পরীক্ষায় উত্তীর্ণ করার উপযোগী ফাজ আমি আল্লাহ তোমাকে শুনবার জন্য কান দিয়েছি দেখবার জন্য চোখ দিয়েছি তফসিরের মধ্যে লিখছে অর্থ হইল আমাকে মানবার পুরা যোগ্যতা সম্পূর্ণ শরীর দিয়েছে অজু গোসল নামাজ রোজা হালাল হারাম পাক নাফাক সব কিছু বান্দা পালন করতে পারবে এমন যোগ্যতা দিয়ে তার মানুষ বানাইছে মানুষ হইবার পরে মুসলমান হওয়ার পরে কেউ যদি বলে আল্লাহর এই হুকুম পালন করা আমার পক্ষে সম্ভব না তাহলে এটা হইতে পারে তুমি ছাগল মানুষ না তুমি গরু ছাগল ছাড়া আর কিছু না তুমি মূলত হাইওয়ান ইনসান হইলে পারতা তুমি যদি মানুষ হইতা তা ঠিকই তুমি যদি মানুষ হইতা তো মূলত তুমি নিজের মানুষ এই পরিচয় ভুলে গেছো এই জন্য বাপ আল্লাহন বলেন মা বাপ সন্তানকে ইহুদি বানিয়ে দেয় অথবা খ্রিস্টান বানিয়ে দেয় অথবা অগ্নি পূজক বানিয়ে দেয় সরাসরি হাদিস বাবা মা নষ্ট করে দেয় সন্তান রসুল্লা সাল্লাম বলছি বাবা মা তিন বছরের বাচ্চাটা ছোট্টবেলা থেকেই ঘরে টেলিভিশন দেখে রঙ্গিন সিনেমা দেখে নাটক সিনেমা দেখে তারে এটা শিখাইবার ক্ষেত্রে কে ব্যবস্থা করে দিবে তার মা বাপ এ তো তিন বছরের বাচ্চা বাজার থেকে কিনে আনে নাই টেলিভিশনে এত বড় এটা তো বাচ্চাটা আনে নাই এটা তো তার অভিভাবক আছে এই তিন বছরের বাচ্চাটারে কার্টুন দেখার জন্য গেমস খেলার জন্য এত বড় মোবাইলটা এটা তো তার বাবাই দিছে অথবা তার মা তার দুলা ভাই তার বড় ভাই তার চাচা এমন কেউ একজন তার হাতে তুলে দিছে এজন্য আমি সবসময় বলি যেই মা বাপ অভিভাবক সন্তানের অপ্রাপ্তবয়স্ক সন্তানের হাতে এই বড় মোবাইলগুলো তুলে দেয় এই মা বাবার চাইতে বড় জালেম আর কেউ নেই ওরা নিজ হাতে সন্তানকে গলা টিপে হত্যা করে ফেল ধ্বংস করে দিল বরবাদ করে দিল